শাশুড়ির সামনে অনেক বড় মুখ করে বলেছিলাম, মা আমি পুডিং বানাতে পারি। এখন যদি সেই পুডিংটা বানাতে না পারতাম, শাশুড়ি মা বলতো আমার ছেলের টাকা পয়সাগুলো এইভাবেই শেষ করতেছে। যাক আলহামদুলিল্লাহ, পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাল্লাহ। তো চলুন আজকের পুডিংটা আমি কি করে বানালাম, এত পারফেক্ট কি করে হলো সেটা শেয়ার করি আপনাদের সাথে। শাশুড়ি এসেছে, শাশুড়ির সামনে বলেছে আমি পুডিং বানাতে পারি। এখন যদি আমার পুডিং সুন্দর না হয়, তার মধ্যে আবার আগের দিন গিয়ে মার্কেট থেকে পুডিং বানানোর বাটি কিনে এনেছি, ওনাকে সাথে নিয়ে যে পুডিং যদি বানাতে না পারি রে ভাই, পুরো এলাকা জুড়ে আমার নামে বদনাম ছড়াবে যে আমার ছেলের বউ কিছুই পারে না, শুধু জিনিস কিনে আর নষ্ট করে। যাক আলহামদুলিল্লাহ অনেক কিছুই পারি আল্লাহর অশেষ রহমতে। ফার্স্টে হচ্ছে দুধটা আমি হাফ কেজি দুধ নিয়েছি, যদি নষ্ট হয়ে যায় তখন তো কথা শুনতে হবে। হাফ কেজি দুধটা আমি এক পোয়া করেছি। আর এখানে হচ্ছে আমি ক্যারামেলটা করে ফেলতেছিলাম, আর আমার ক্যারামেলটা না এই যে আমি বুঝতে পারি নাই, আর একটু আগে তুলে ফেলার দরকার ছিল, কারণ স্টিলের কৌটাটা তো অনেক গরম থাকে, যার জন্য একটু ডার্ক কালার চলে আসছিল। তবে সমস্যা নাই, কালারটা কিন্তু জাস্ট অস্থির এসেছে। আপনারা কারা কারা পারফেক্ট ক্যারামেল বানাতে পারেন না তারা কমেন্ট করবেন, আমি নেক্সট একটা ভিডিওতে বলে দিব কি করে পারফেক্টভাবে ক্যারামেল বানাবেন। আমিও পারতাম না, অনেক আপুদের ভিডিও দেখে দেখে শিখেছি, আলহামদুলিল্লাহ এখন আমিও পারি। তো আমি যেহেতু হাফ কেজি দুধকে এক পোয়া করেছি, যার জন্য হচ্ছে আমি এখানে দুইটা ডিম ইউজ করব। পুডিংয়ের ক্ষেত্রে ডিম খুব ইম্পর্টেন্ট, চাইলেই আপনি একটা ডিম দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে আপনার দুধের পরিমাণটাও কম লাগবে। তবে আমি এখানে অন্য কোনো কিছু ইউজ করতেছি না বাহিরের, জাস্ট শুধু লেবুটা দিচ্ছি যাতে করে ডিমের যেটা গন্ধ থাকে সেটা যেন না থাকে। আমার শাশুড়ি কিন্তু পাশেই ছিল, দেখতেছিল আমি কি করি, কোনো কিছু ফালাই দেই নাকি, কোনো কিছু নষ্ট করি নাকি। আরে ভাই রে ভাই, শাশুড়ি যখন বাসায় আসে না তখন কলিজাটা হাতে নিয়ে ঘুরতে হয়, কোন সময় যেন কোন দোষটা ধরে রাখে। যাই হোক আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি ওইরকম না। আমি দুধটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, আর এখানে আমি ডিমের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি আর লেবু রস তো দিলামই। তারপর হচ্ছে ডিমটা আমি সুন্দর করে ফেটিয়ে নিব, মানে সুন্দর করে মিক্স করে নিব চিনির সাথে। আর এখানে অতিরিক্ত চিনি দিতে যাবেন না, কারণ হচ্ছে এমনিতেই তো চিনির ক্যারামেলটা যে বানাচ্ছেন সেটা থেকেই অনেকটা চিনির টেস্ট চলে আসবে দুধের মধ্যে যখন এটা জাল দেওয়া হবে। সো চিনিটা একটু কম দিবেন, তাহলে খেতেও ভালো লাগবে। আমি আজকে নিয়ে 5 দিন হবে পুডিং বানাচ্ছি, তবে একদিন আমি নষ্ট করেছিলাম, কারণ ওই দিন আমি একটা ডিম দিয়েছিলাম। আসলে পরে আমি বুঝলাম যে আমার ডিমের জন্যই আমার পুডিংটা হয় নাই। তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমি বুঝে গেছি যে কেমন করে পুডিং বানাতে হবে। আলহামদুলিল্লাহ এখন আর নষ্ট হয় না আল্লাহর রহমতে। তো আমি অনেক শখ করে পুডিংয়ের বাড়িটা কিনে এনেছি, শাশুড়িকে পুডিং করে খাওয়াবো, ভালো না হলে মনটা কিন্তু অনেক খারাপ হয়ে যাবে আমার। আমি সুন্দর করে আস্তে আস্তে মিক্স করতেছিলাম, কারণ বেশি জোরে যদি মিক্স করি তাহলে বাবল হয়ে যাবে, তারপর হচ্ছে পুডিংয়ের ভিতরে হচ্ছে মানে কানা কানা হয়ে যায়। এই জন্য আমি আস্তে আস্তে মিক্স করতেছিলাম। এখন এই যে দেখেন অল্প, এখানে কিন্তু আমি হাফ কেজি দুধ জাল করেছিলাম, এখন মনে হচ্ছে এক পোয়া দুধ আছে। তো এখন আমি ডিমটা দুধের মধ্যে দিয়ে মিক্স করব।
আমি জানি এটা শেখার কিছু নাই, আপনারা অনেকেই পারেন, তবে আমি যেমন করে বানাচ্ছিলাম আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ আমি সব কিছু পারি এমন কিছু না, আমারও অনেক কিছু শেখার আছে, আবার আমার থেকেও আপনাদের অনেক কিছু শেখার আছে। এটাই হচ্ছে, এইভাবেই চলতেছে, কারণ শেখার কোনো বয়স নেই আর শিখতে কোনো লজ্জা নেই। আমার তো সব কিছু শিখতেই ভালো লাগে, আমার শিখতে ভাল লাগে, শেখাতেও ভাল লাগে, এমনকি মানুষের প্রতি কৃতজ্ঞতা করতেও আমার ভালো লাগে। তবে বর্তমান যুগে কিছু মানুষ আছে না, স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে আর চিনবে না। ওরকম মানুষদের থেকে অনেক দূরে থাকবেন যারা স্বার্থের জন্য আপনার কাছে আসে, স্বার্থের জন্য আপনার কাছে দরদ দেখায়, ভালো সাজে, ওইরকম মানুষদের থেকে অনেক দূরে থাকবেন। আমি তো ওইরকম মানুষ দুই চোখে দেখতে পাই না, যারা স্বার্থের জন্য আমার কাছে আসে, স্বার্থ ফুরিয়ে গেলে উধাও, তারা দয়া করে আমার কাছে আর আসবেন না প্লিজ। তারপর হচ্ছে আমি পুডিংটা সুন্দর করে বাটিতে ভরে এখন ঢাকনাটা মেরে দিলাম। ঢাকনাটা দেওয়ার পরে যে দেখেন আমি একটা পাতিল নিয়েছি, সেখানে একটা স্ট্যান্ড দিয়েছি। এখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব, সুন্দর করে বসিয়ে দিলাম। এই স্ট্যান্ডটার পিছনে অনেক কাহিনী আছে, একদিন বলবো। তো স্ট্যান্ডটা আমি কিনে এনেছি, মাত্র 10 টাকা নিয়েছে, আমার ঘরে ছিল না, যাই হোক এখন কিনে নিয়েছি, আছে আলহামদুলিল্লাহ। সংসারে সব কিছুর প্রয়োজন, একটা মেয়ের সংসারে আমি মনে করি সব কিছু থাকা প্রয়োজন। এটা অনেক ভালো, কারণ কারো কাছে কোনো জিনিস চাইতে গেলে আপনি পাবেন না, তখন মনে হবে তার কাছে ছিল, তারপরও সে আমাকে দেয় নাই, অনেক কষ্ট পাবেন। তারপর আমি চুলার আঁচটা লো করে প্রায় 30-35 মিনিট আমি চুলা এটা দিয়ে রাখছিলাম। এখন হচ্ছে চুলাটা অফ করে রাখবো, তারপর আমি নামিয়ে নিব পাতিল থেকে। তারপর যেই বক্সটা সেটা ঠান্ডা করে আমি নর্মালে রেখে দিয়েছিলাম। রাত্রে বানিয়েছিলাম আমি, সকালবেলা হচ্ছে আমি পুডিংটা বের করব, আমার শাশুড়ি চলে যাবে সেই সময় আমি পুডিংটা বের করেছি। আল্লাহই জানে পুডিংটা কেমন হয়েছে। আমি সারাটা রাত ভাবছি যে আল্লাহ পুডিংটা যেন ভালো হয়, যে পরে দেখলাম যে না আলহামদুলিল্লাহ পুডিংটা ভালোই হয়েছে, উপর দিয়ে দেখা যাচ্ছে। এখন কাটার পরে দেখা যাক কি হবে। তো অবশ্যই আমি তো ফার্স্টে তো দেখিয়ে দিলাম কাটার পরে কেমন হয়েছে। আমি এতটা সুন্দর হবে আশা করিনি, আমি আশা করেছিলাম আরেকটু কম সুন্দর হবে। আর আমি প্লেটটা না অনেক বড় নিয়ে ফেলেছিলাম, পরে আর এটা আমি লাড়াতেও পারতেছিলাম না, প্লেট থেকে অন্য প্লেটে আমি এটা দিতেও পারতেছিলাম না। এটা একটা মজার বিষয় হয়ে গেছিল। আর একটু ছোট একটা প্লেট নিলে না আমার পুডিংটা দেখতে কি যে সুন্দর লাগতো, কি বলবো, পুডিংটার কালার, টেস্ট সব কিছু অনেক মজার ছিল। তো আমার শাশুড়ি খেয়ে তো আমার অনেক সুনাম করছে, শাশুড়ির সুনামে তো আমি একদম ফুলে গিয়েছি। আপনারাই দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা কি জাস্ট অসাধারণ হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আলহামদুলিল্লাহ, যেটা বানাবো বলে একবার চিন্তা করি আল্লাহর রহমতে হয়তো বা এক দুইবার ভালো হয় না, কিন্তু পরবর্তীতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয় আল্লাহর অশেষ রহমতে। আমি সব কিছুই পারি মোটামুটি যতটুকু পারি আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আবারও। তারপর এখন হচ্ছে এটা কাটার পালা, কারণ খেতে তো হবে, আমি আগে খাবো তারপর আমার শাশুড়িকে দিব, কারণ উনি কি না কি বলবে। তারপর আমি আগে ফার্স্টে খাই, আর পুডিংটা এত সুন্দর হয়েছে দেখেন, একদম মানে ভেঙে যাচ্ছিল, তবে খেতে অনেক মজা ছিল। আপনারা কারা কারা পুডিং করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি পারি, আমার ভুল হয়েছে, এটা একটা ছোট প্লেটে নিলে হয়তো বা এত অসুবিধা হতো না, সমস্যা নাই, নেক্সট টাইম এই প্লেটে আর পুডিং ঢালবো না। তবে আজকের মতন তো শিক্ষা হলো, তাই না? তবে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আজকে কমেন্ট করতে কিন্তু মোটেও ভুলবেন না। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার মনে করে করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভোলা যাবে না কিন্তু। সাবস্ক্রাইব করলে আমার বাসায় দাওয়াত করে এনে পুডিং করে খাওয়াবো, কি বুঝতে পেরেছেন তো? তো আমার কাছে খেয়ে ভালো লাগছে, তারপর আমার শাশুড়ির কাছেও খেয়ে ভালো ভালো লেগেছে। শাশুড়ি বলছে বাড়িতে গিয়ে বানাবে। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।